এক কাপ চায়ের সাথে আজকের ব্লগটা শুরু করছি। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। আমি খাচ্ছি চা আর হিয়া ওখানে খাচ্ছে দুধ গরম।
কাজ চলছে এখনো পোলট্রিতে। আজকে অনেক লেট করে ঘুম থেকে উঠেছে, তো এখন কাজ করছে। আজকে তো সারাদিন লেগে যাবে। কই ধরো।
গত সপ্তাহ থেকে এই সপ্তাহের আজকে দুদিন হয়ে গেল মা বাবার বেশিরভাগ দিনই বৈষ্ণব সেবার নিমন্ত্রণ রয়েছে, তো তাই জন্য এই কদিন ধরে অনেক সকাল সকাল রান্নাবান্না হয়ে যাচ্ছে। মা যেহেতু রান্নাবান্না করে রেখে দিয়ে তারপরে যায়, তাই জন্য। আর আজকে তো বাবা মায়ের সাথে আমারও নিমন্ত্রণ আছে বৈষ্ণব সেবায় যাওয়ার। আসলে পাড়াতে আশেপাশেই হচ্ছে, সেই জন্য প্রত্যেক দিনই যাওয়া হচ্ছে। দূরে বেশি হলে মা যেতে পারে না, এখন পায়ের জন্য যেহেতু অনেকটা হাঁটতে পারে না। তবুও মাঝে মাঝে ইচ্ছে হলে তোমার দাদাভাই বাইকে করে দিয়ে আসে, তখন যায়। তো আজকেও যাবে বলে তাই সকাল সকাল অনেক কিছুই রান্নাবান্না হয়ে গেছে। আমি যাব একটু পরে লেট করে হিয়াকে নিয়ে, কারণ ওকে নিয়ে বেশি আগে থেকে গিয়ে থাকাটা খুব মানে কষ্টের বিষয়। ভীষণ দুষ্টুমি করে, বাড়িতে করে ঠিক আছে, অন্যের বাড়িতে গিয়ে যদি দুষ্টুমি করে তখন তাদের সামনে বকাও যায় না, আবার চুপ করে থাকাও যায় না। তো তাই জন্য ওকে নিয়ে আমি পরেই যাব। তো এখন আমি সমস্ত কাজকর্ম কমপ্লিট করে নিচ্ছি। মায়ের তো ওদিকে রান্নাবান্না প্রায় হয়েই গেছে, আর আমি এখনও ব্রেকফাস্ট করিনি। এখন আর সকাল নেই, প্রায় এগারোটা বেজেই গেছে। তো আমি এখন এখানে সকালের খাবার খাচ্ছি, আর বাবা রেডি হয়ে চলে যাচ্ছে ওখানেই, পাশেই যেহেতু তাই একটু তাড়াতাড়ি যাচ্ছে। তো মা যাবে একটু পরে। হিয়াকে এখানে ওর কাকাই স্নান করিয়ে দিয়েছে, আর দুষ্টুমি করছিল তেরে নামে সালমান খানের মতন ওর হেয়ার স্টাইলটা বানিয়ে দিচ্ছিল। দাদার খাওয়া হয়ে গেছে, তোমার দাদাভাইয়েরও স্নান হয়ে গেছে। তোমার দাদাভাইকে খেতে দেবো, হিয়াকেও খাইয়ে নেবো। ওখানে যেহেতু খেতে খেতে অনেকটা দেরি হয়, তাই জন্য হিয়াকে বাড়ি থেকে খাইয়েই নিয়ে যাব। তো এখানে তোমার দাদাভাইকেও খেতে দিয়ে দিয়েছি, আর এখন হিয়াকেও খাইয়ে নেব। এখন বাজে দুটো কুড়ি মতন, আমি আসলাম, তো এসে প্রসাদ নিতে বসলাম।
ওর লাগবে না, একটাতেই হবে, থাক, ওর লাগবে না। এখন তুমি খেয়ে দে চলে এসে বলছো বাবা যাবে না। ঘুমাওনি একটু? হ্যাঁ, তুই ঘুমাওনি?
ঘুমাওনি? কি করছিস?
আমার এখান থেকে ভিডিও করতে ফেসবুকে সেভ করা যায় না?
হ্যাঁ,
সে কত সুন্দর ভিডিও করেছে, একটা ভিডিও সেভ করার এখন দেখে দেখি একটাও।
ওখান থেকে এসে আজকে আর ঘুমাইনি, একটু হিয়াকে ঘুম পাড়ালাম, শুয়ে একটুখানি শুয়েছিলাম, রেস্ট নিচ্ছিলাম। তো দৌড়িও না, পড়ে যাবা।
কি করে ও, কি পায় কি পায় কি গান করে?
ফোনের মধ্যে হয় যে। আমি এসেছি রাত্রে রান্না বান্না করতে, আরেকজন দেখো এখানে কি তোলপাড় লাগিয়ে রেখেছে রান্নাঘরে। হিয়াকে মা নিয়ে গেল আমাদের এই সামনের বাড়িতে, কালকেও বৈষ্ণব সেবা আছে, তো বৈষ্ণব সেবা হলে আগের দিন তো সমস্ত কিছু কেটে গুছিয়ে রাখে, তো তার জন্য গেছে মা সেখানে। তো হিয়া খুব দুষ্টুমি করছিল, আমি কাজ করতে পারছি না বলে মা এসেছিলো, ওকে নিয়ে গেল ওখানে। রান্না কমপ্লিট, হিয়াকে এখন ভাত খাওয়াবো, নিয়ে যাচ্ছি, নটা বাজে। ভাতটা খাওয়ানো জাস্ট কমপ্লিট হয়েছে, এমন কাশি উঠলো যে যে কটা ভাতও ওকে খাইয়েছিলাম সব বমি করে বার করে দিয়েছে। মানে এমনিতে তো দুদিন ধরে সর্দি লেগেই রয়েছে, আর এখন আবার কাশিটাও শুরু হয়েছে, মানে সব কটা ভাত যা খাইয়েছি সব বমি করে বার করে দিয়েছে। দেখো এই এরম করলি কেন, এরম হলো কেন?
পাঁচ মিনিট আনতে হবে?
মা বলেছে সাজু উঠে আনো না বাপ, মা বলেছে তোমাকে।
আমাকে বলেছে আনতে?
হ্যাঁ।
তাই? ও আচ্ছা, এনেছি তো, ব্যাগে এনেছি, ব্যাগে এনেছি।
ওর হাত দুটোর অবস্থা দেখো কি করেছে।
কই?
Happy birthday to you.
সন্ধ্যের সময় খুব ফুচকা খেতে ইচ্ছে করছিল, তো তোমাদের দাদাভাইকে বলেছিলাম, তো নিয়ে রেখেছিল, এখন নিয়ে এসছে বাড়ি আসার সময়। গুড নাইট বন্ধুরা, আজকের এই ভিডিওটা এতটুকুই, তো চলো টাটা।